আসসালামু আলাইকুম। আজকে আমি চলে যাব আমার মাদ্রাসায় এবং আপনাদেরকে আলিম ভর্তি পরীক্ষা সংক্রান্ত কিছু তথ্য দিব ইনশাল্লাহ। আপনারা শেষ পর্যন্ত পাশে থাকবেন, ভিডিওটি অনেক উপকারী। যারা নতুন আলিমে ভর্তি হবেন, অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। জামিয়াতে যারা আলিমে ভর্তি হতে ইচ্ছুক, অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এখানে অনেক তথ্য রয়েছে যা আপনাদের অজানা। প্রিয় দর্শক, এ বিষয়ে এখন আমরা জামিয়ার একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো।
প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসায়। এখন আমরা জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার একজন কৃতি শিক্ষার্থীর সাথে কথা বলবো, যিনি এই মাদ্রাসায় অধ্যয়নরত আছে। ওনার কাছে আমি প্রথমে জানতে চাইবো যে জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসায় যদি নতুন কোনো ছেলে আলিমে ভর্তি হতে আসে, তাহলে তাকে কি কি করতে হবে, কি কি করলে সে এখানে চান্স পাবে, এটা যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আসলে মূলত আমাদের সময় যে সিস্টেমটা ছিল আর কি, অর্থাৎ আলিমে ভর্তি হওয়ার জন্য আসা যাওয়া, ওই সিস্টেমটা কিন্তু এখন আর নেই। এখন আধুনিকতার শীর্ষে জামিয়াও এগিয়ে যাচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি জামিয়ার মধ্যে যদি ভর্তি হতে চায় তাহলে সে অনলাইনে অ্যাপ্লিকেশন করবে, সরকারি অনুমোদন অনুযায়ী অ্যাপ্লিকেশন করার পরে তাকে সব কিছু কমপ্লিট করার পরে তাকে একটা সাক্ষাৎকারের সময় দেওয়া হবে। ওই সময় সে মাদ্রাসায় এসে তার কাগজপত্র জমা দিয়ে তারপরে সে ইনশাল্লাহ ক্লাস টাইমে আবার চলে আসতে পারবে, আর তার দৌড়াদৌড়ি করতে হচ্ছে না।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে, অনেক ভাইয়েরা প্রশ্ন করে থাকে যে জামিয়াতে যদি ভর্তি হতে চায় তাহলে কি পয়েন্ট পেতে হবে বা কি পয়েন্ট, কিরকম পয়েন্ট পেলে সে এখানে চান্স পেতে পারে?
আসলে সবকিছু বলতে গেলে জামিয়ার পয়েন্টটা যেটা, সেটা হচ্ছে আপনার যদি আপনি আউট অফ অর্থাৎ 4, 5-এর মধ্যে 4-এর উপরে পেয়ে থাকেন তাহলে নিশ্চিত থাকেন আপনি ইনশাল্লাহ ভর্তি হতে পারবেন, আপনি সুযোগ পাবেন ইনশাল্লাহ। যেহেতু আপনার আসন সংখ্যা খুবই সীমিত, ওই লক্ষ্যে আপনাকে একটু রেজাল্ট যদি একটু ভালো হয়, আশা করি 4 পয়েন্টের উপরে থাকলে ইনশাল্লাহ আপনি অ্যাপ্লিকেশন করলে চলে আসবে ইনশাল্লাহ।
এমনিতে 3.50 হলে বা এর উপরে হলে কি চান্স পাওয়ার সম্ভাবনা আছে?
সম্ভাবনা থাকে, তবে এটা আপনি একটু কনফিউশন মধ্যে থাকবেন হবে কি হবে না হ্যাঁ, পরবর্তীতে যদি তৃতীয় রাউন্ডে হতে পারে, কিন্তু যদি আপনি 4 পয়েন্টের উপরে থাকেন তাহলে এটা নিশ্চিত বলে দিতে পারি ইনশাল্লাহ আপনার প্রথম রাউন্ডে চলে আসবে ইনশাল্লাহ।
পরবর্তীতে। তো প্রিয় দর্শক, যারা অনেকে ছাত্র ভাইরা জানতে চেয়েছেন যে জামিয়াতে ভর্তি হতে গেলে কি পয়েন্ট লাগে, তো 4 পয়েন্ট হচ্ছে সর্বনিম্ন, আর 3.50 হলেও চান্স পাওয়া যায়, সেটি হচ্ছে পরে। তো আপনারা চেষ্টা করবেন যেন পরীক্ষার মধ্যে 4 পয়েন্ট সমান পেতে পারেন, তাহলে জামিয়াতে আসতে পারবেন ইনশাআল্লাহ।
ডিয়ার ভিউয়ার্স, আরেক ভাইয়ের কাছে আমরা এখন জামিয়া সম্পর্কে আরো কিছু তথ্য জানবো ইনশাআল্লাহ।
এখন আমি আমার আরেক ভাইয়ের কাছে জানতে চাইবো, আমরা তো জানি অন্যান্য আলিয়া মাদ্রাসায় অনেকে বলে যে কিতাবাদি তেমন একটা পড়ানো হয় না, তো জামিয়ার সিস্টেমটা বা মেন কিতাব অর্থাৎ যে আরবি কিতাব রয়েছে বোঝার জন্য, নাহু সরফ কিংবা এই জাতীয় কিতাবগুলো কিভাবে পড়ানো হয় যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসায় ভর্তি হতে পেরে নিজেকে বড় ধন্য মনে করি, কারণ আমিও গ্রাম থেকে লেখাপড়া করে এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসায় এসে ভর্তি হয়েছি। আমি দেখতে পেরেছি এই জামিয়া আহমদিয়ার মধ্যে ক্লাস ষষ্ঠ শ্রেণীতে যারা অধ্যয়ন করতেছে তারা মূল কিতাবগুলা দরস নিতে পারতেছে, তারা মূল কিতাবগুলা পড়তে পারতেছে, তাদের মধ্যে নাহু সরফের জ্ঞান আলহামদুলিল্লাহ সীমাবদ্ধ আছে।
অর্থাৎ যারা ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনা করছে তারাও নাহু সরফ বুঝে, পড়তে পারে।
জি, মূল কিতাবগুলা পড়তে পারতেছে। এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসায় রয়েছে এক বিশাল বড় লাইব্রেরি, যে লাইব্রেরির মধ্যে লক্ষ লক্ষ টাকার কিতাব রয়েছে। এটার মধ্যে যে কোনো মানুষ, মানে যারা ছাত্র আছে, যে কোনো টাইমে গিয়ে খরচ দিতে পারে কিতাবগুলা। এবং আমাদের খানকা শরীফ রয়েছে, গম্বুজের নিচে দরজ দিচ্ছে, আমাদের শিক্ষকরা যেভাবে দিচ্ছে তেমন আমাদের বড় বড় যারা ছাত্র ভাইয়েরা আছে তারাও এই মূল কিতাবগুলা দরজ দিচ্ছে, উর্দু, ফার্সি, তারপরে বালাগাত মান্তিক সহকারে নাহু সরফের যে কিতাবগুলা প্রয়োজনীয় শিখতে পারে, এই কিতাবগুলা আমাদেরকে দরজ দিয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, আপনি এতক্ষণ শুনছিলেন। একটি পয়েন্ট আপনাদেরকে বলি, ভাই বলছিল যে শিক্ষকরা যেভাবে দরজ দেয় জামিয়ার ছাত্ররা কিন্তু পিছিয়ে নেই। এখানকার শিক্ষকরা কিন্তু অনেক ব্যস্ত, তো ব্যস্ততার কারণে অনেক সময় ছাত্রদেরকে দরজ দিতে পারে না। তো সেক্ষেত্রে এখানে এমন ব্রিলিয়ান্ট ছাত্র আছে যারা শিক্ষকদের ভূমিকা পালন করে। অনেক ছাত্র আছে যারা দরজ দিতে পারে এবং তাদের মূল কিতাব কিংবা এই সম্পর্কে জ্ঞান রাখে। বলতে গেলে কিতাবাদির দিক দিয়ে জামিয়া অদ্বিতীয় এবং অন্যান্য আলিয়া মাদ্রাসার তুলনায় এটি একটি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান। তো আপনারা চেষ্টা করবেন যেন এই প্রতিষ্ঠানে আপনাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করাতে পারেন।
দর্শক, জামিয়ার পড়াশোনা সম্পর্কে আরেক ভাইয়ের কাছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানবো ইনশাআল্লাহ।
আপনি এখন কোন ক্লাসে আছেন এবছর?
এই তো আমি আলহামদুলিল্লাহ এই বছর অনার্স ফার্স্ট ইয়ার আল ফিকহ এন্ড ইসলামিক স্টাডিজ বিভাগে আছি।
ফিকহ যে সাবজেক্ট আপনারা নিচ্ছেন, এটা কি ভালো করে পড়ানো হয়?
এই তো আলহামদুলিল্লাহ, শুকরিয়া যে অন্যান্য মাদ্রাসার তুলনায় আমাদেরকে খুবই ভালোভাবে শিক্ষকরা দরস দিচ্ছেন এবং আমরাও ভালোভাবে বুঝতেছি।
আচ্ছা, এগুলা কি মূল কিতাবের দরস?
হ্যাঁ, আমাদেরকে মূল কিতাবগুলোই পড়ানো হয়।
আচ্ছা।
সচরাচর। আর অন্যান্য মাদ্রাসার তুলনায় আমাদের ডিমান্ডও অনেক ভালো পাইতেছি এই মাদ্রাসাতে ভর্তি হওয়ার কারণে।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা এশিয়া খ্যাত দ্বীনি প্রতিষ্ঠান এবং ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান। এ প্রতিষ্ঠানের ছাত্রদের যেমন আদব রয়েছে, তেমনিভাবে তারা বিভিন্ন বিষয়ে জ্ঞান রাখে।
প্রিয় ছাত্র ভাইরা, আপনারা যদি ভালো আলেম হতে চান এবং ইসলামের খাদেম হতে চান, সঠিক ইসলামটাকে প্রচার করতে চান, অবশ্যই জামিয়ার কোনো বিকল্প নেই। তাই যারা নতুন আসবেন, আপনাদের সবাইকে প্রিয় জামিয়াতে স্বাগতম।
এতক্ষণ আপনারা শুনছিলেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার ভর্তি প্রসেসিং সম্পর্কে এবং কিতাবাদি কিভাবে পড়ানো হয় এবং তারা কিভাবে ক্লাস করে সে সম্পর্কে আমরা আপনাদেরকে যতটুকু পেরেছি তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আমার একটি আকুল আবেদন থাকবে, আপনারা আপনাদের ছেলে সন্তানকে যদি ভালো আলেম বানাতে চান এবং যুগের সাথে তাল মিলিয়ে একজন ইসলামী দায়ী ইলাল্লাহ বানাতে চান, তাহলে অবশ্যই জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার কোনো বিকল্প নেই। এই মাদ্রাসায় ভর্তি করানোর চেষ্টা করবেন আর সবসময় আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
প্রিয় ছাত্র ভাইয়েরা, আপনারা অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন জামিয়াতে আলিমে ভর্তি নিয়ে কিছু একটা বলার জন্য। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। আপনারা দাখিল পরীক্ষায় 4 পয়েন্ট পাওয়ার চেষ্টা করবেন। যদি আপনারা দাখিল পরীক্ষায় 4 পয়েন্ট পেতে পারেন, তাহলে অবশ্যই ইনশাল্লাহ জামিয়াতে চান্স পাবেন। আমাদের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।